ইমার্জেন্সি পিল, ইমার্জেন্সি পিল কি? থ্রি ডেজ আমরা এতদিন বুঝতাম ইমার্জেন্সি পিল মানে থ্রি ডেজ। ইমার্জেন্সি পিল কেন খায়? ইমার্জেন্সি পিল খেলে কি কোনো ক্ষতি হয়? ইমার্জেন্সি পিলে আপনি কিভাবে খাবেন? ইমার্জেন্সি পিল খাওয়ার নিয়ম কি? ইমার্জেন্সি পিল খেলে কি আপনার গর্ভধারণের জন্য ভবিষ্যতে কোনো প্রবলেম হয়? এই সমস্ত কোনো কিছু জানতে হলে আমার ব্লগসটি আপনারা দেখতে থাকুন। আমার ব্লগসের নাম হলো nemi vlogs page. আমার চ্যানেলে যদি আপনারা কোনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল বাটিটা ফাটিয়ে দিন, তাহলে দেখবেন আমার যত কন্টেন্ট আমি দিব আমার ব্লগস থেকে সবগুলো কন্টেন্ট আপনাদের সামনে গিয়ে এক এক করে হাজির হবে। তো ভিউয়ার্সরা, আজকে কিন্তু ইমার্জেন্সি পিল নিয়ে কথা বলবো। এই যে ইমার্জেন্সি পিল পিউলি, এই পিউলি পিল নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। পিউলিটা ফাইভ ডেজ। তো দেরি না করে আমি আমার মূল পর্বে চলে আসি। আমার ফ্রেন্ডসরা যারা যারা যে যেখান থেকে বসে আমার চ্যানেলটি দেখতেছেন বা আমার ব্লগসটি দেখতেছেন, প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আমার লাভলি অডিয়েন্সরা। তো যাই হোক, আমাদের দেশে অনেক পরিবার আছেন, অনেক ভাইয়ারা আছেন যারা ফ্যামিলি বা লাইফে আপনারা অনেকেই দেখা গেছে অনেকেই আপুরা পিল খেতে পারেন না, দেখা গেছে মাথা ঘুরায়। তো মান্থলি যে পিলগুলো আছে এই পিলগুলো খেলে দেখা গেছে আপনাদের মাথা ঘুরায়, আপনারা ঠিক মতো খেতে পারেন না, বমির ভাব আসে, অস্বস্তি আসে। তো অনেকে আছে দেখেন কোনো পদ্ধতি অবলম্বন করেন না। তো সেই সকল ভাই বোনদেরকে বলতেছি, যারা পদ্ধতি অবলম্বন করেন না তারা চাইলে আমার এই ব্লগস দেখে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এই পদ্ধতিতে আপনার অনেক রকমের টিপস থাকবে। এই পদ্ধতি আপনারা যারা অবলম্বন করবেন আমার ব্লগস থেকে যে টিপসটি পাবেন, টিপসটি খুবই ইমার্জেন্সি এবং প্রয়োজনীয়। তো যাই হোক, যারা বিশেষ করে কোনো পদ্ধতি অবলম্বন করেন না, দেখা গেছে হঠাৎ করে মেলামেশা করছেন, ভাবির সাথে মেলামেশা করছেন, দেখা গেছে এখন কি করবেন? আপনারা তো কোনো পদ্ধতি অবলম্বন করেন না, আপনাদের মনের মধ্যে একটা শঙ্কা থাকে, আয় হায় আমার ওয়াইফ তো প্রেগনেন্ট হয়ে যাবে। হ্যাঁ, এরকম শঙ্কাটা থাকাটাই স্বাভাবিক। তো এই শঙ্কাটা থেকে কাটার জন্য কি করতে হবে জানেন? তো দেখা গেছে আপনারা মেলামেশা করার ফলে দেখা গেছে আপনাদের তিন দিন দুই দিন পেরিয়ে যায়, আপনারা কোনো ব্যবস্থা নেন না। তো দেখা গেছে হঠাৎ করে মনে হলো যে এটার ব্যবস্থা নেওয়া দরকার, কিন্তু তখন আপনারা কি করবেন? এই ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আপনাদেরকে বলবো, এই পিউলিটা ফাইভ ডেজ এর পিউলি। ভাই আপনি মেলামেশা করছেন, মেলামেশা করার থেকে আপনি পাঁচ দিনের মধ্যে যদি এই একটি পিল আপনি আপনার লাইফ পার্টনারকে দিয়ে দেন, তাহলে আল্লাহর রহমতে আপনারা আপনার ওয়াইফ আর গর্ভধারণ করবে না। এটা ভিতরে যে পয়জনটা পড়ে, বীর্যের পয়জনটা পড়ে, এই পিলটা সেই বীর্যটাকে কাটিয়ে দেয়, যাতে আপনি আর গর্ভধারণ না করেন। যারা বিশেষ করে বাবু চান না, তারা বিশেষ করে এই ধরনের ইমার্জেন্সি পিল আপনারা আপনার লাইফ পার্টনারকে দিতে পারেন। তবে এটা অবশ্যই সরকার অনুমোদন প্রাপ্ত এবং একটা ফার্মাসিউটিক্যালস, দেশের নাম করা একটা ফার্মাসিউটিক্যালস, জিসকা ফার্মাসিউটিক্যালস এর এই পিল। আমরা এতদিন শুনছি বাহাত্তর ঘন্টার জন্য পিল পাওয়া যায়, তো বাহাত্তর ঘন্টা থেকে এখন কিন্তু বাহাত্তর ঘন্টা মানে হচ্ছে তিন দিন, আর এখন কিন্তু হচ্ছে আপনার পাঁচ দিন। পাঁচ দিন মানে হলো ফাইভ ডেজ। ফাইভ ডেজ মানে হলো আপনার মনে করেন যে একশো বিশ ঘন্টা। আগে শুনছি বাহাত্তর ঘন্টা, এখন হচ্ছে একশো বিশ ঘন্টা। একশো বিশ ঘন্টার মধ্যে যে কোনো টাইমে আপনি একটি পিল আপনার লাইফ পার্টনারকে দিয়ে দিলে দেখা গেছে আপনার এই প্রবলেমটা মোটামুটি সলভ হয়ে যাবে। তো এই পিউলি মূলত আসলে আপনাকে যেটা দিবে সেটা হচ্ছে আপনার গর্ভধারণের জন্য আপনার যে প্রবলেমটা হয়ে যাবে, বাট এই প্রবলেমটা থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু এই ফাইভ ডেজের পিউলিটা। এই ফাইভ ডেজের পিউলিতে আপনি সাধারণত বিশেষ করে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা জাস্ট আপনার প্রয়োজনটাকে ক্লিয়ার করে দিবে এই ফাইভ ডেজের পিউলিটা। আমাদের দেশে অনেকেই আছেন যারা বিশেষ করে আপনার দেখা গেছে মেলামেশা করছেন কিন্তু কোনো পদ্ধতি অবলম্বন করেন না, তো দেখা গেছে এখন প্রেগনেন্ট হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। তো এই অবস্থায় কোনো পদ্ধতি অবলম্বন করা নাই, তখন হঠাৎ করে চাইলে যদি আপনি এই ইমার্জেন্সি পিল হিসেবে এই পিউলিটা দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার গর্ভটা নিরোধ করা সম্ভব। তো যারা যারা এখনো এই ধরনের সমস্যায় ভোগেন বা মাঝে মধ্যে হঠাৎ করে ওয়াইফের সাথে মেলামেশা করার ফলে দেখা গেছে আপনারা হেজিটেশনের মধ্যে থাকেন, হাই হাই কি হইলো কি করলাম, অথচ দেখা গেছে এই প্রবলেমটা সলভ করতে পারতেছেন না, তারা চাইলে এই ধরনের প্রবলেমটা সলভ করতে পারেন। আমার এই ব্লগস দেখে আপনারা চাইলে সলভ করে নিতে পারেন। আমার এই ব্লগসে সাধারণত বিশেষ করে আমি এই ধরনের টিপস এবং শিশু টিপস অনেক টিপস দিয়ে থাকি। তো এই পিউলি আসলে অ্যাকচুয়ালি বলার একটাই উদ্দেশ্য হলো, কারণ আমাদের দেশে অনেকেই অবাধে মেলামেশা করেন, অনেকে অবাধে মেলামেশা করেন। তো দেখা যাচ্ছে আমাদের দেশে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড যারা আছেন, আমাদের দেশে এটা আমি বলার প্রশ্ন না, বলাটাও আমার ঠিক না, কিন্তু তারপরেও একটু সামথিং ছোট করে বলতেছি, অনেকে আছেন যারা বাবা মায়ের অজান্তে আপনারা অবাধে মেলামেশা করে ফেলেন। দেখা গেছে আপনি একটু ম্যাচিউর হওয়ার পরে দেখা গেছে আপনি একটা বয়ফ্রেন্ড নিচ্ছেন, বয়ফ্রেন্ডের সাথে আপনি দেখা গেছে মেলামেশা করে ফেলেন। এই ধরনের ঘটনা আমাদের দেশে এভেলেবেল এভেলেবেল অনেক হসপিটাল আছে, যেসব হসপিটালে আপনার এটাকে কি বলে যে প্রচুর পরিমাণ মনে করেন যে সন্তান জন্ম পেটে আইসা পড়ছে, এটা আমরা ওয়াশ করাই, ডিএমসি করাই, এমআর করাই, অনেকে করে ফেলেন, এই ধরনের অনেকেই করে ফেলেন। এগুলো বিশেষ করে হসপিটাল ঘুরলে বোঝা যায়। তো যাই হোক, এটা আমার দেখার বিষয় না আর আমার বলারও বিষয় না। আমার যেটা বলার বিষয় সেটা আমি হলো আপনারা যেটা প্রবলেম ফেস করেন, এই ধরনের প্রবলেম তৈরি হয়ে যায় আপনাদের, আপনারা চাইলে এই ধরনের একটা পিল আপনারা খেতে পারেন। এই ধরনের একটা পিল খেলে অন্তত আপনাদের যে অবাধে মেলামেশা করলেও আপনারা যে ধরনের প্রবলেমটা ফেস করবেন, গর্ভ ধারণের প্রবলেমটা, এই প্রবলেমটা থেকে আপনারা বেরোইতে পারবেন, অ্যাটলিস্ট একটা দুর্ঘটনা ঘটবে না। এতটুকু আমার যেতটুকু বুঝ বলে আমি আপনাদেরকে বললাম। বাট আপনারা এই পিলটা সম্পর্কে হয়তো ইমার্জেন্সি পিল সম্পর্কে আপনারা অনেকেই জানেন, কিন্তু emergency pill seventy two hours three days এটা জানেন, বাট ফাইভ ডেজেরও যে ইমার্জেন্সি পিল আছে অনেকেই কিন্তু জানেন না। তো আমার আজকের এই ভিডিওতে কিন্তু এই ফাইভ ডেজের পিল, একশো বিশ ঘন্টার এই পিল নিয়ে কিন্তু আপনাদের সাথে আমার আজকের এই আলোচনাটা ছিল। তো যাই হোক, যারা ইমার্জেন্সি পিল বিশেষ করে যে কারণে খাবেন সেটা হচ্ছে ইমার্জেন্সি পিল খাবেন আপনি যদি হঠাৎ করে আপনার লাইফ পার্টনারের সাথে মেলামেশা করে ফেলেন, এখন দেখা গেছে কোনো পদ্ধতি করেন নাই আগেই, তো সো এই ইমার্জেন্সি পিলটা যদি আপনি খাইয়ে দেন তাহলে আপনার লাইফ পার্টনারের আর কোনো গর্ভধারণের সমস্যা হবে না, তো গর্ভধারণ উনি আর করবে না এই পিলটা যদি আপনি খাইয়ে দেন। দুই, যারা মনে করেন পিল খেলে তাদের মাথা ঘুরায়, তো তারা চাইলে এই পাঁচ দিন বা তিন দিন চার দিন অন্তর অন্তর যদি একটি পিল আপনারা খান, দেখা গেছে আপনাদের গর্ভধারণ আর হবে না। তো বিশেষ করে মূলত এই দুইটা কাজই সব থেকে বেশি ইমার্জেন্সি এই পিলটার ক্ষেত্রে। তো ইমার্জেন্সি পিল মূলত আসলে এই কাজ। এক কথা বলতে গেলে ইমার্জেন্সি পিল হচ্ছে আপনি হঠাৎ করে মেলামেশা করে ফেলছেন, আপনার বয়ফ্রেন্ডের সাথে হোক, আপনার হাজবেন্ডের সাথে হোক, বা যে পাই হোক, আপনি কারোর সাথে মেলামেশা করে ফেলছেন, দেখা গেছে এখন এটা থেকে পয়জনটা কিভাবে বীর্যের পয়জনটা কাটাবেন, এটার জন্য মূলত এই ইমার্জেন্সি পিলটা। তো দেখা গেছে জরায়ুতে শুক্রাণু মাত্রা অনেক সময় বেশি থাকে, এই শুক্রাণু থেকে দেখা গেছে আপনার গর্ভধারণ হয়ে যেতে পারে। তো এটা যদি থেকে আপনি মুক্তি পেতে চান তাহলে এই ট্যাবলেটটা খেলে কিন্তু আপনার গর্ভধারণ করবেন না। এটা ফাইভ ডেজ। অনেকে মনে করেন যে আজ খাবো কাল খাবো, এই তো করে দেখা গেছে ইমার্জেন্সি পিলগুলো বিশেষ করে বাহাত্তর ঘন্টার থাকে। তো দেখা গেছে বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেছে, এখন কি করবেন ভাই? অনেকেই কিন্তু জানেন না কি করবেন। এই তাদেরই জানানোর জন্যই কিন্তু আজকে এটা বললাম যে এটা কিন্তু হচ্ছে আপনার একশো বিশ ঘন্টা মানে ফাইভ ডেজ, পাঁচ দিন। পাঁচ দিনের এই পিলটা যদি আপনি আপনার সঙ্গিনীকে দিয়ে দেন তাহলে দেখা গেছে আপনাদের এই সাডেনলি যে দুর্ঘটনা ঘটে যায়, এই দুর্ঘটনা ঘটে যাওয়া থেকে আপনারা মুক্তি পাবেন, সাডেনলি দুর্ঘটনা ঘটে যাওয়া থেকে মুক্তি পাবেন। তো এই পিলটা বাজারে সচরাচর এভেলেবেল, অনেক দোকানেই আছে, অনেক ফার্মেসিতে আছে। আপনারা চাইলে এই পিলটা বাজার থেকে কিনে আপনারা খাইয়ে দিতেন। এই পিলটার দাম মাত্র একশো পঁচানব্বই টাকা, পিউলি একশো পঁচানব্বই টাকা, জিসকা ফার্মাসিউটিক্যালস এর পিল। তো আমার ব্লগসে যারা যারা ব্লগস দেখেন, আমার চ্যানেলটি দেখেন, তো তারা জানেন আমি ছোট ছোট এরকম অথেন্টিক টিপস গুলো আমি সর্বদা সবসময় হেলথ টিপস, প্রাথমিক চিকিৎসা যেটা আমি আপনাদেরকে দিয়ে থাকি। আর আপনারা তো অবশ্যই ডক্টর দেখাবেন, কারণ ডক্টর দেখাটা হচ্ছে মাস্ট বি আবশ্যক। আমার টিপসে সর্বদা সবসময় বলা থাকে আপনারা ডক্টর দেখানো ছাড়া কোনো মেডিসিন খাবেন না। আর যারা একবারেই দেখাইতে পারেন না বা কোনো ব্যবস্থা নাই, চিকিৎসা হঠাৎ করে আপনি তড়িৎ কোনো একটা উপকার পাইতে চান, কি করবেন? সেক্ষেত্রে আমার ব্লগ দেখে আমি আপনাদেরকে বলি, আপনারা টিপসটা আপনারা দেখে নিয়ে হয়তো আপনাদের প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। তো আমার ব্লগসে সর্বদা এই ধরনের টিপসগুলোই থাকে আর এই ধরনের কথাগুলোই থাকে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম ছোট ছোট অনেক অনেক টিপস আমার চ্যানেলে দেওয়া থাকে। আমার চ্যানেলের নাম হচ্ছে Nemi vlogs, N E M I space V L O G S, Nemi vlogs. তো আমার এরকম অনেক টিপসে আমি অনেক ধরনের কথা বলে থাকি। তো ভালো থাকবেন, আমার সুস্থ থাকবেন, এই দোয়াই করি। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।